একটা মুহূর্তের জন্য ভাবুন, একটি তারা যার ভেতরে কোটি কোটি পারমাণবিক বিক্রিয়া চলত, হঠাৎ থেমে গেল। এর নিজস্ব শক্তি ফুরিয়ে গেল, আর তখনই শুরু হল তার মৃত্যুর যাত্রা। কিন্তু এই মৃত্যু কোনো শেষ নয়, বরং এক ভয়ঙ্কর জন্মের শুরু। যখন বিশাল একটি তারা নিজের জ্বালানি ফুরিয়ে ফেলে, তার ভেতরের ভারসাম্য ভেঙে যায়, পারমাণবিক বিক্রিয়া থেমে যায়, আর মাধ্যাকর্ষণ টেনে নেয় তাকে নিজের ভেতরে। তারপর ঘটে ভয়ঙ্কর বিস্ফোরণ, সুপারনোভা। এক মুহূর্তের জন্য সে পুরো গ্যালাক্সির মতো উজ্জ্বল হয়। তারপর সব আলো নিভে যায়, বাইরের স্তর ছিটকে পড়ে মহাশূন্যে, ভেতরের অংশ ধসে পড়ে এক ক্ষুদ্র বিন্দুতে, যাকে singularity বলে। সেখানেই জন্ম নেয় মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় দানব, ব্ল্যাক হোল। ব্ল্যাক হোলের চারপাশে আছে এক অদৃশ্য সীমানা, event horizon. এই সীমানা একবার পার হয়ে গেলে আর কিছুই ফিরে আসতে পারে না, না আলো, না সময়, না তথ্য। এটাই সেই জায়গা যেখানে আলোও হারিয়ে যায়। কেউ যদি এর ভেতরে ঢুকে পড়ে, বাইরের দৃষ্টিতে সে চিরকাল সেখানে আটকে থাকে। সময়ের প্রবাহ এখানে বিকৃত হয়, বাইরে এক ঘণ্টা মানে ভিতরে হয়তো হাজার বছর। ব্ল্যাক হোল যেন সময় ও স্থানের এক অদ্ভুত ফাঁদ। ব্ল্যাক হোল শব্দটা একসময় শুধু কল্পনা ছিল, কিন্তু এখন আমরা জানি এগুলো সত্যিই আছে। 2019 সালে প্রথমবার এক ব্ল্যাক হোলের ছবি ধরা পড়ে ইভেন্ট হরাইজন টেলিস্কোপে। দূর মহাবিশ্বের সেই আগুনের মতো বৃত্ত, সেটাই ছিল এক ব্ল্যাক হোলের ছায়া। এখন বিজ্ঞানীরা আরও জানেন, প্রায় প্রতিটি গ্যালাক্সির মাঝখানেই এক বিশাল ব্ল্যাক হোল লুকিয়ে আছে। আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির কেন্দ্রেও আছে এক দানব, স্যাজিটেরিয়াস এ, যার ভর সূর্যের 4 মিলিয়ন গুণ। ব্ল্যাক হোলের ভেতরে কি ঘটে কেউ জানে না। সম্ভবত সেখানে সময় থেমে যায়, স্থান বিকৃত হয়, আর পদার্থ হয়ে যায় শুধু শক্তি। কেউ বলে অন্য মহাবিশ্বের দরজা লুকিয়ে আছে এর মধ্যে, যাকে বলা হয় ওয়ার্মহোল বা হোয়াইট হোল এর পথ। কিন্তু এসব এখনও রহস্য। এই মহাবিশ্বের অগণিত রহস্যের মধ্যেই লুকিয়ে আছে সৃষ্টিকর্তার অশেষ প্রজ্ঞা, যে প্রতিটি কণায়, প্রতিটি আলোয় আর প্রতিটি অন্ধকারে রেখেছেন এক অজানা ভারসাম্য।